তো হে গাইস, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমরা যাচ্ছি ফুটবল খেলা দেখতে। ফুটবল খেলাটা আমাদের সুন্দরপুরের মাঠে হবে। তো চলো আজকে ফুল এনজয় হতে চলেছে আমার ব্লগে। তো এইদিকে আছে সাবির মামু, তো সাবির মামু আর আমি এখন যাব ফুটবল খেলা দেখতে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস, তারপর আমি মামাদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ফুটবল খেলা দেখতে। তো আমাদের মানে পাশের গ্রামে একটা সুন্দরপুর গ্রাম আছে, সেখানে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। তো আজকে বাহাদুরপুরের সঙ্গে কার খেলা আছে ঠিক জানি না, তবে তোমরা ভিডিওটা দেখতে হলে বুঝতে পারবে কার সাথে আছে। তো এদিকে মামু চলে এসছে, এদিকে আছে একটা কিউট বোন রূপা। তো চলো গাইস, আর খেলা দেখবো, আমি দেখবো অ্যান্ড তোমাদেরকেও দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড চলো এখন ফিল্ডের ওইদিকে যাবো। আমরা এখন আছি বাঁধের ওপরে। এদিকে আছে নদী, দেখতে পাচ্ছ সামনে জল। তো চলো ওখানে যাওয়া যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে।
তো গাইস, এদিকে যে টিমগুলো দেখতে পাচ্ছ যারা ড্রেস আপ করছে এরা হচ্ছে বাহাদুরপুরের। তো বাহাদুরপুরে বলতে আল ইসলামিয়া মিশনের টিম। তো আগে বাহাদুরপুরের হয়েই খেলতো, এখন আল ইসলামিয়া মিশনের টিমটা কিনে নিয়েছে, তাই ওরা
তো গাইস দেখতে পেলে পেছনে যে প্লেয়ারগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো হচ্ছে বাহাদুরপুরের। তো এদিকে মাঠে চলে এসেছি আমরা। তো সামনে হচ্ছে খেলাটা, এই সামনে দেখতে পাচ্ছ অনেক দর্শক জমে গেছে। তো এদিকে আমি আর মামু যাচ্ছি আর কি। তো চলো আজকে কারা যেতে সেটা দেখা যাক। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস অবশেষে আমরা চলে এসেছি মাঠের এখানে, দেখতে পাচ্ছ ওই সাইডে মেলা দর্শক আছে।
আজকের খেলা আল ইসলামিয়া মিশন ভার্সেস স্বর্ণহাটি।
তো চলো দেখা যাক কারা জিতে। গাইস দুটো চুতিয়া চলে এসেছে, দেখতে পাচ্ছ আমাদের সামনে। তো এরা হাত মিলিয়ে নিল একটু হালকা করে। তো চলো, এই তুমি এখানে কি করতে এসছো? এই রিভিউ দিতে হবে, রিভিউ দিতে হবে। তুমি এখানে কি করতে এসছো?
আমি এখানে একটা টুর্নামেন্টে এসেছি, এরা আমাদেরকে আয়োজন করে ডেকেছে। আমি না আসলে খেলা হবে না।
কোথায় আজকে কোথায় কোথায় খেলা আছে
আজকে আল ইসলামিয়া মিশন ভার্সেস জানি না,
জানো না? তো ঠিক আছে গাইস, খেলাটা দেখতে থাকো।
তো এইদিকে যারা ড্রেস আপ করছে এরা হচ্ছে রেফারি, দুজন লাইসম্যান অ্যান্ড একজন রেফারি।
তো গাইস আমার কিছু ফ্রেন্ড খেলা দেখতে এসে, তো একে আমি জিজ্ঞাসা করবো আজকে কার সাথে খেলা আছে।
আল ইসলামিয়া মিশন ভার্সেস স্বর্ণহাটি টিম আজকে খেলা হবে। প্রচুর এনজয় হবে খেলা গাইস, প্রচুর এনজয়। তোমরা দেখতে থাকো ভিডিও এখন।
তো তোমরা গাইস দর্শকগুলো দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো। এদিকে সাবির মামু যাচ্ছে একটা কাজ করতে, কিন্তু সেই কাজটা বলা যাবে না। এদিকে আছে রকি, এদিকে আছে শাকিল, আর এদিকে আছে তোমাদের ভাই আরিফ।
তো গাইস দেখতে পাচ্ছ কি পরিমাণে দর্শক জমেছে গাইস। এই খেলাটা প্রত্যেক বছরই হয়, মানে আগস্ট মাসে, তো অনেক ভিড় হয়। তো আগেবারে একজন ছিল, তাকে অনেক মিস করছি।
তো গাইস তোমরা দর্শকগুলো দেখতে পেলে, চলো এবার ওইদিকে যাই আমরা।
তো গাইস এবার এদিকে প্লেয়ারগুলো সব রেডি হচ্ছে, এবার একে একে নামবে মাঠে আর কি। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ কি পরিমাণ দর্শক, কি আর বলবো গাইস। এদিকে একটা নাইজেরিয়ানও এসছে বাহাদুরপুরের হয়ে। তো চলো এবার প্রবেশ করে গেল মাঠে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখা যাক আজকে কারা জিতে আর কারা হারে। তো আজকে খেলা হচ্ছে বাহাদুরপুর ভার্সেস স্বর্ণহাটি, তো আল ইসলামিয়া মিশন ভার্সেস স্বর্ণহাটি। তো দেখা যাক গাইস কারা জিতে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সামনে দেখতে পাচ্ছ গাইস সবার সঙ্গে এবার হাত মিলিয়ে নেওয়া হবে। তো এবার খেলা চালু হবে গাইস। এখন বাজে 4:37। তো চলো এবার খেলা চালু হয়ে যাবে। তো চালু হয়ে গেছে গাইস, ফার্স্ট বল এটা। তো 4:37-এ খেলা চালু হয়েছে। তো নীল জার্সিতে আল ইসলামিয়া মিশন আর হলুদ জার্সিতে স্বর্ণহাটি। তো দেখা যাক আজকে কারা জিতে গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন বল যাচ্ছে স্বর্ণহাটির দিকে। তো গাইস তোমাদেরকে বলছিলাম না নাইজেরিয়ান এসে, তো এ একাই গোল দেয় গাইস, দেখে নাও।
তো
তো এর নাম হচ্ছে ডিসমার্ক। দেখতে পাচ্ছ এখন আল ইসলামিয়া মিশনের দিকে গোল হওয়ার চান্স আছে। তো দেখা যাক গোলটা হয় কিনা। না না গাইস হলো না, গোলটা ধরে নিয়েছিল গলিতে বলটা। তো দেখা যাক কারা জিতে গাইস। আমার তো মনে হচ্ছে আল ইসলামিয়া মিশনই জিতবে, মানে বাহাদুরপুরের টিম। তো এখন বাজে 4:45। তো দেখা যাক, এখনও এক গোলও হয়নি কারণ। তো আমি মামু দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ।
তো গাইস এক গোল দিয়ে দিয়েছে বাহাদুরপুর, নাইজেরিয়ান দিয়েছে ডিসমার্ক।
তো গাইস এখন ঘড়ি কাটায় 5টা বেজে 8 মিনিট। তো এখনও খেলা চলছে আমাদের সমানে, দেখতে পাচ্ছ এখনও সূর্য ডোবেনি। তো দেখা যাক কারা জিতে। আজকে বাহাদুরপুর এক গোল দিয়ে দিয়েছে, মানে আল ইসলামিয়া মিশনের টিম এক গোল দিয়ে দিয়েছে। তো এরা কোনো গোল দিয়ে উঠতে পারেনি। তো দেখা যাক কারা জিতে গাইস, তোমরা দেখতে থাকো কি পরিমাণে দর্শক জমেছে চারিদিকে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো আবার খেলা চালু হয়ে গেছে হাফ টাইমের পর। তো দেখা যাক। তো গাইস এই খেলাটা দেখতে মজাই লাগে। তবে আগের বছর আমার আরেকটা বন্ধু ছিল, জানোই তোমরা কে। তো তোমাদেরকে নতুন করে বলার আর কিছু নেই। তো আমরা অনেক দুঃখিত সে নেই গাইস। আগের বছর একসাথে দেখেছিলাম, তাকে অনেক মিস করছি, I miss you. তো তুই যেখানে থাকিস ভালো থাকিস। তো গাইস তারপর আবার আমি ঘড়ি দেখালাম 5টা বেজে 28 মিনিট। তো এখনও খেলা চলছে, প্রায় সূর্য ডোবার কাছে কাছে। তো দেখতে পাচ্ছ এখন আল ইসলামিয়া মিশনের দিকে। তো না গাইস গোলটা হলো না, কি আর করার, তো মিস্টেক হতেই পারে। চলো আবারও দেখবো আমরা। তো দেখতে পাচ্ছ বল এখন চলে যাচ্ছে। তো গাইস আবারও একটা গোল দিয়েছে, এটা নিয়ে 3টে গোল, কিন্তু এই গোলটা দিবে নাকি জানি না, অফসাইডও দিতে পারে, ওরা এতটাই বদ। তো চলো গাইস দেখা যাক কি হয়। 2 নাম্বার গোলে তো হয়নি, তোমাদেরকে বলেই দিলাম। তো গাইস অবশেষে আবারও একটা গোল দিয়ে দিয়েছে, কিন্তু গোলটা দেবে নাকি সে সন্দেহ। তো স্টেজে কল করছে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তো দেখা যাক কি হয়।
চলো দেখতে থাকো গাইজ। ওই যে গাইজ বললাম না দেবে না, হয়নি, কর্নার দিয়েছে। তো দেখো ওই কোনে কর্নার মারবে, এবার তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো দেখা যাক এটা গোল হয় কি না, আশা করছি গোল হতে পারে, কারণ কর্নারটা মারছে আমাদের আল ইসলামিয়া মিশনের টিম। তো দেখা যাক, কিন্তু না গাইস গোল হয়ে উঠতে পারেনি। তো এবার স্বর্ণহাটির কোলে গোল দেওয়ার একটা চান্স আছে, কিন্তু দেখা যাক হয় কি না। অনেক ভালো চান্স ছিল গাইস, কিন্তু মারতে পারেনি বলটা। তো আবার একটা চান্স, না গাইস গোলে ধরে নিয়েছে বলটা। গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে 5:44। তো এখনো পর্যন্ত 4টে গোল দিয়েছে বাহাদুরপুর, আর দেখা যাক কটা দেই। তো চলো দেখতে থাকো, আবার স্বর্ণহাটের পায়ে বল। তো এরা এক গোল দিতে পারে যতটা সম্ভব, কিন্তু আমাদের আল ইসলামিয়া মিশনের টিমই জিতবে, তো এটা আমি আগে থেকে জানি। তো চলো, তো গাইস এর পরদিন খেলা আছে বড়োয়া ভার্সেস বাজার শো। তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে চলে এসো। তো আল ইসলামিয়া মিশনের টিমে ফারুকও ছিল, তো ও খুব সুন্দর খেলেছে। তো ওরা দুই ভাইই ছিল, ওরা এমনিতেই ভালো প্লেয়ার। তো দেখা যাক গোলটা হয় কি না, আবারও একটা সুযোগ। তো চলো দেখতে থাকো গাইজ। ও না গাইজ গোলটা হয়নি, গোলে ধরে নিয়েছে বলটা, কিন্তু আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে সমানে। তবে আমাদের আল ইসলামিয়া মিশনের টিমই জিতে আছে। তো চলো, তো গাইজ আবারও একটা গোল দিয়ে দিয়েছে। মানে আগের বারে বললাম না যে গোলটা দেইনি, কর্নার দিয়েছিল অফসাইড, তো সেই জন্য এইবার 4টে গোল পূর্ণ হয়ে গেছে। তো আমরা জিতবো না কারা জিতবে ভাই, দেখতে হবে তো কাদের গ্রামের প্লেয়ার।
ও গাইস
দেখো খেলা শেষে দর্শকের একবার হইচইটা দেখে নাও, মানে কি আর বলবো, ডিসমার্ককে দেখার জন্য সবাই ছুটে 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 চলে যাচ্ছে ডিসমার্কের কাছে। তো চলো আমরা দেখতে পাই কি না দেখবো, তো তোমাদেরকেও দেখাবো গাইজ কি পরিমাণে ভিড় জমে গিয়েছে, কি আর বলবো গাইজ। তো চলো, এই গাড়িতে ছিল ডিসমার্ক, তো গাড়িটাকে ঘিরে নিয়েছে কীভাবে তোমরা দেখতে পাচ্ছ। তো কি আর বলবো, ভাগ্যের ব্যাপার গাইজ, কেউ যদি একটু উঁচু লেভেলে উঠে যায় না তাহলে এইভাবেই সে সম্মান পাবে সে। তো আমরা কবে উঠবো জানি না গাইজ। তো ডিসমার্ককে দেখতে পাচ্ছ, এখানে আমার কিছু ফ্যান ফলোয়ার্স ছিল। তো ডিসমার্ককে দেখতে পাচ্ছ এদিকে ভাইরা আছে। তো ডিসমার্ক এখন গাড়িতে আছে। তো কি পরিমাণে ভিড় ভাই, সব প্লেয়ারই গাড়িতেই ভরা আছে।
তো গাইস এবার গাড়ি ছেড়ে দিল,
তো পেছনে যে হলুদ জার্সিতে দেখছো ওরা বাহাদুরপুরের আমার বন্ধু।
তো গাইস আমাদের খেলা ডান, খেলা দেখা ডান। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো সামনে আমাদের বাইকটা লেগে আছে, সামনে পার্কিং করা আছে। তো চলো ওখানে আমরা যাব, গাড়িটা নেবো, দেন বাড়ির দিকে যাব। তো আজকে বাহাদুরপুর আল ইসলামিয়া মিশনের টিম জিতেছে, স্বর্ণহাটি হেরে গিয়েছে। তো 4 গোলে জয়ী হয়েছে, ওরা 1 গোল দিয়েছিল আর আমাদের 4 গোল দিয়েছে। তো চলো আমরা জিতবো না তো কারা জিতবো ভাই। এই দেখো মামুর হাসি দেখো, যদি হেরে যেত তাহলে এই মুখটা লাল হয়ে যেত গাইস। তো চলো বাড়ির দিকে যাই, দেন আমার কথা হবে। সো গাইস আমাদের খেলা দেখা ডান, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো দেখতে পেলে আজকে কে জয়ী হলো, আমাদের আল ইসলামিয়া মিশন জয়ী হয়েছে। তো এবার এখন আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। আমরা খেলা দেখে চলে এসেছিলাম সিঙ্গারা খেতে, এদিকে আছে ভাই ব্রাদার বল, এদিকে আছে মামু, এদিকে আছে। তো চলো এখানে সিঙ্গারা অর্ডার করে দিয়েছি আমরা, তো সিঙ্গারা আসছে। আমাদের সিঙ্গারা দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। তো এদিকে আমরা সিঙ্গারা খাওয়া আবার স্টার্ট করবো।
এটা আমরা খাবো, হয় না।
তো এখানে বিল পে করে দিয়েছে মামু। তো এবার আমরা চলে যাবো বাড়ির দিকে। আমাদের এই সিঙ্গারা খাওয়া ডান, চলো এবার বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস তারপর আমি চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে কি আর বলবো গাইস, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.